এই বলে এই বার্তা সকলের কাছে।
আমি খায়রুল ভাইকে একটা কথা বলবো, সকাল থেকে অতি বৃষ্টিতে আপনারা সকাল থেকে এখানে লেবার কমিশনের অফিসের সামনে বসে আছেন উৎসাহের সঙ্গে, এখন প্রায় 3টে 2টো বাজে। তা আপনারা যে সার্টিফিকেট পাবেন এ বিষয়ে আপনার রিপার্কেশনটা যদি বলেন এবং সংগঠন সংক্রান্ত বিষয়ে আপনি যে একা দায়িত্ব নিয়ে এটা আমাদের ওভারকাম করলেন, সংগঠনকে দিলেন, এ বিষয়ে দু চার কথা বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
একার দায়িত্ব কাউকে না কাউকে সামলাতে হবে। সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছিল, একজন সৈনিক হিসেবে শুধুমাত্র দায়িত্ব পালন করেছি। আমরা মনে করি যে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাদের আন্দোলনের তীব্রতা বাড়াবে এবং আগামী দিন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বাকি যেটুকু আছে সেটা পৌঁছতে পারবো। আমাদের মূল লক্ষ্য যেমন সমবায় বাঁচাও, কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত হোক, আমরা এই লক্ষ্যে পৌঁছতে পারবো। আর ধন্যবাদ জানাবো আমার রাজ্য কমিটি থেকে আমাকে সর্বসময় পাশে থাকার জন্য এবং সর্বতোভাবে সাহায্য করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দুজনকে পেয়েছি, সংগঠন উত্তরোত্তর।